আজকে নেওয়া হয়েছে এক বস্তা।
তাই লাগাই পরে গাড়ি। ইউটিউবার শরম নাই, আমার শরম নাই। আমি just খালি কই আসল মাছ না পারে এমন গাছ
এরা রাহুল ভাই
বিয়ে বাড়ি
বিয়ে বাড়িতে কার বিয়ে বাড়িতে কইবে
আমার কৃষির বিয়া
দেখার পরে কইবে বাকিটা বাড়িতে দেখাই কিতা কিতা খায়।
তরমুজ একটু একটু তুলবাই।
তাই আমার দিয়া ভাত খায়, আমি আমি ভাত খাই।
বনে জঙ্গলে যেইরাম দেখলাই নি বিয়া বাড়ি।
আমি নতুন খালো আনি মারতাম পারতাম না, বড় করে দিয়া মাতাইতাম তুমি মাত।
বনে জঙ্গলে যেইরাম বিয়া বাড়ি। গ্রামের পরিবেশ, এসব গ্রামের পরিবেশ, গ্রামের ঘর। এদিকে রেল স্টেশন।
ওলা দেবর থেকে এত সব
দেখলাই
আমি
আমি নিস মাগো, ও একটা রাস্তার মাঝে রাস্তার মাঝে বাইরে ও তুলার বাবা যার আমার চুলটি পড়ে যাচ্ছে। এখানে বন্ধুরা গ্রামের পরিবেশ, ক্ষেতের মাঝে।
খালি সবজি ফরাসি ফরাসি খাইতে গেছাত আমি নয়া ব্লগার আমার সাবস্ক্রাইব করো।
রাজে গাও। আমি তাই আমার হইতে পারবো স্ট্যান্ড গুলো।
ছোটটা ছোটটা
ও রান্না কথা হয় আর তো বন্ধুরা সবাই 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 ওই দেখি তা এবার পুরান বাড়ি, কার পুরান বাড়ি?
তোমার বাড়ি।
ওমা, তাই কিছু
আমার দিকে তো সব অবাক হয়ে যাবা। আমি তো তোমার লাগা করে না বাবার।
বন্ধুদের দিকে রাস্তা নাই বন্ধুরা, বন্ধের দিকে রাস্তা। ও মা, ও দেখায়নি গরু গুড়া দেখা যায়, গুড়া নাই মানে গরু আছে। ও লোকের আসি না একটা, ও তা মাইচা ভিডিও কত সুন্দর করে বানাইতে পারে, কিন্তু বানাই না। ও এখানে একটা কিতাব ব্রিজ না কিতাব দেখা যায় ও দিকে, ও ব্রিজের দিকে যেতাম আমরা। ও ব্রিজের দিকে দেখা যায় না মনে হয়।
লাস্ট টাইমে ফেস দেখাই।
আচ্ছা মোবাইল হয় বাতিও না, রাস্তা থেকে আমরা ব্রিজ দেখাই।
কালকে রে ভাই বোমর শব্দ দেখাই,
ও আইসি একটু রাস্তা মাঝে, ও আইসি
শুধুমাত্র বোমর শব্দ,
কার বাড়ি কার বাড়ি?
বোমর শব্দ তোমার ইউটিউবে ছাড়িবা বুঝছো নি?
ও আমি ভাই
পঁয়তাল্লিশটা
ওই বিয়ার না দেখে সব কথা।
না না আমরা উঠানো ওই ভাইয়া উঠানো
দেখায়নি, ট্রাক্টর একটা দেখা যায়
রাস্তা।
রাস্তা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, গ্রামের রাস্তা, গ্রামের পরিবেশ, গ্রামের মাঝে নাচতে নাচতে
বন্ধুরা, আমরা এখন বিয়ে বাড়িতে যাওয়া হচ্ছে, সেখানে গিয়ে কি কি হবে সম্পূর্ণ ভিডিও দেখাবো।
ওই সে বেজার রাস্তা দেখাইছে, কাটি দেই। ও ওই লাগে আমরা আগলাপুরের ব্রিজ ঢুকলাম। আগলাপুরের ব্রিজের দিকে মানুষ মনে হয় বিয়া বাড়ি দিতরা, মানুষের দেখি আর কত মানুষ দেখি আর দেখলাই কি সুন্দর, কি সুন্দর বন্ধুরা। এদিকে দেখলে কত বড় ব্রিজ, এটা কি দেখো আগলাপুরের ব্রিজ।
এটা হচ্ছে আলগাপুরের
আর এদিকে ছোট ছোট নদী দেখা যায়।
হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ, এটা হচ্ছে আলগাপুরের হাওড়া ব্রিজ।
আগলা ব্রিজ, ব্রিজ থেকে আমি পাগল।
ওদিকে দেখাই যাচ্ছে ওই যে।
না না,
দেখি কি
ইয়া তো মাসি করে বইনি কইছি। দেখলানি বন্ধুরা ব্রিজ,
গেলা দেখা ঘুরে
বন্ধুরা, হাওড়া ব্রিজের নিচে দেখতে পাচ্ছেন,
ইয়া কি ডর করে। আমি অনেক উঁচুতে আছি বন্ধুরা,
আমরা মাসে রেডি মাসে
আমার ভয় লাগছে।
আমার অনেক ভয় লাগছে। নিচে তো দেখালে হবে না, শরীর খারাপ হতে পারে আমার।
ওই ওই
দেখলাইনি ব্রিজ, নাচতে নাচতে যাইলাম। আর রাস্তা
বাম্পার রাস্তায়
এটা রাস্তা কইয়া লাভ নাই, রাস্তা মানে রাস্তা কত বাম্পার রাস্তা, আইলে বুঝবা।
বাম্পার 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 বাম্পার।
খালি নাচি নাচি যাইবা গাড়ি দুইয়া বিয়া। এটা ফ্লাড ব্লাড I গেছিল ওখানে, গুলা আইসলো তার লাগে এটা পরে নষ্ট হয়ে গেছে, আবার নতুন করে বানানি চলে।
চলে বানানি চলে।
বড় বড় পাথর দেখাইনি গ্রামের পরিবেশ। ওই দেখাইনি আপনারা সবাই। ও স্কুল, একটা স্কুল দেখি, আর স্কুল ফেলাই যাইলাম গিয়া।
গ্রামের দৃশ্য সেই সুন্দর, গ্রামের দৃশ্য খুব সুন্দর।
দেখতে পাচ্ছি বন্ধুরা গ্রামের দৃশ্য কিন্তু অনেক সুন্দর।
এক
আমরা বুঝতে পারছি
পড়ে গেছ
পড়েই গাছ।
ব্ল্যাঙ্কেট ঠান্ডা লাগলে আইও।
এখানে চলে এসো যারা যারা ঠান্ডা লাগছে, এদিকে কম্বল ফ্রিতে মিলছে। মাসি মেশোরা নাচ নাচ স্নান করছে। গ্রামের পরিবেশ দেখে তো আমি অবাক ফার্স্ট টাইম। ওই দেখো নিফন দাদু আমরা
ভিডিও করে ভিডিও।
দেখতে পাচ্ছেন আমাদের দাদু স্নান করছে ওখানে। পাগল হয়ে গেছি বন্ধুরা যাইতে যাইতে। উমা বন্ধুরা কমরে বেদনা হয়ে গেছে।
লামিয়া
আচ্ছা আচ্ছা, দেখলাইনি গ্রামের পরিবেশ, বক্স সব কিছু দেখা যায়। ও মুশকিল অটো, ও ওই লাগে আমরা আহ মাথা ফাটা ফাটা গেছে এরম। ও মা এখানে গাড়ি বন্ধ না, এদিকে যাইবো এখনো।
ऐसी बातों से दिल डरता है रे बाबा तुमसे मिलने।
তো বন্ধুরা রাখি, টাটা। দেখতে পাচ্ছেন এসে গেছি বিয়ে বাড়িতে, বন্ধ মানে এখন গেছি না। চলো যাওয়া যাক বিয়ে বাসা। ও ওদিকে রাস্তা, ওদিকে গিয়ে বিয়ে বাসাতে যাব। দেখতে পাচ্ছেন চলে এসেছি বিয়ে বাসার বাড়ির সামনে। এখনো ঢুকিনি, এখনো আমরা এখানে রয়েছি।
প্যান্ডেল।
ওদিকে একটা প্যান্ডেল আছে, ওদিকে যাই না। চলো বন্ধুরা স্টার্ট করা যাক।
ভিডিও করে।
ভিডিও করেনি পড়িলাম।
তো বন্ধুরা ফাইনালি আমরা এসে পড়ে গেছি আমাদের চেংকুড়ি পাড় বিয়ে বাড়িতে। আর বিয়ের মধ্যে কি কি হয় সম্পূর্ণ ভিডিও দেখাবো, ভিডিওটা স্কিপ করবে না।
চলো স্টার্ট। কোন দিকে যেতাম?
বন্ধ করে
আচ্ছা এখন আমরা মিসিস তো প্রসাদ হইছি, এক লগে সব আইছি।
উপরে দিয়ে উঠা, উপরে দিয়ে উঠাইলে তো উপরে দিয়ে উঠাইলে তো ভালো করে।
ওই যারা ওই দেখো সামনে দি দিদি সন্ধ্যে সব দিকে মানুষ আইসা বিয়া বাড়ি যেটা করিয়া। চলো যাওয়া যাক। ও আমার বোন আছে লগে অমিতা।
আর গিয়া কিতা কিতা হইব দেখাইবো কইলো
ও গিয়া গিয়া কিতা কিতা হইব তোমরা সবরে দেখাইবো সবটা।
কিতা কিতা অবস্থা সুন্দর করে কাঁচা বাংলা মাত না, কাঁচা বাংলা।
তুমি কই না। দেখতে পাচ্ছেন বিয়া বাড়ির গেট সামনেই দেখা যাচ্ছে। এখন আমরা যাচ্ছি সবাই মিলে। বিয়া বাড়ির গেটের রাস্তা হইলো এইটা। যারা যারা বিয়া বাড়িতে আসতে চান, না না বিয়া বাড়িতে আসবে কিরকম আজকে তো বিয়া বাড়ি। ও বাজারের কাছে নিচে দিয়ে বিয়া বাড়ির গেট রয়েছে। সব গ্রামের বিয়ে বাড়ি দেখতে পাচ্ছেন বন্ধুরা। সর্ষে কতের দিকে দেখা যাচ্ছে। করে তুমি দেখলাম আমার ভেতরে যত সামনে যাচ্ছি ওর দিকটা
আমার হাতে মোবাইল একদিন হলে
দেখতে পাচ্ছেন বিয়া বাড়ির গেট। দেখতে পাচ্ছেন বন্ধুরা বিয়া বাসার গেট ঢুকছি। বন্ধুরা দেখতেছেন ঢুকে গেছি আমরা সবাই বিয়ে বাড়ি গেটে ঢুকলাম। এখন যাচ্ছি গলি দিকে, সরু সরু গলি দিকে। ঘর বাবা আমরা তো গালে লাগিয়ে গেছে।
क्यों शर्माना, आपका आना दिल धड़काना, मेहंदी लगा के यूं शर्माना, प्यार आ गया रे, प्यार आ गया, प्यार आ गया रे, प्यार आ गया।
দোকানে আইতেও দেখি বউরে দোকানে চলে।
दिल धड़काना, मेहंदी लगा के यूं शर्माना, प्यार आ गया रे, प्यार आ गया, प्यार आ गया रे, प्यार आ गया।